Hi everyone, good afternoon and welcome back to my channel Bloom with Sadhana. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, বুধবার, আর ফাইনালি বছরটা শেষ হচ্ছে। আমার যে কী আনন্দ লাগছে কি করে বোঝাবো। বছর ডিসেম্বর মাসটা দেখবে যেতেই চায় না, যেতেই চায় না, সেরকম হয় জানুয়ারি মাসটা। জানুয়ারি মাসটা একত্রিশে দিন একদম শেষ হতে চায় না। বাট I hope নতুন বছর সবার ভালো কাটবে। আর আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেননা সকালে সব তাড়াহুড়ো করে সব কাজ করে রান্না করেছি, কেন আমাদের বিকেলে আজকে তোমাদের যেমনটা বলেছিলাম ইস্কন যাওয়ার কথা আছে। তো আমরা খাওয়া দাওয়া করে একটু বিকেল করে যাব, যাতে আমরা আরতিটা দেখতে পাই। সন্ধ্যা আরতিটা দেখার খুব ইচ্ছা আছে, অনেক দিন থেকে যাচ্ছি, দেখা হচ্ছে না, তাই আজকে ওটাই প্ল্যান করেছি। দেখা যাক কীরকম ভিড় থাকে, জানি না আজকে হয়তো মন্দিরে ভিড় থাকবে না অন্য জায়গায় ভিড় থাকবে, সেটা বলতে পারছি না। চলো তোমাদের দেখাই কী কী রান্না হয়েছে আজকে। এখানে হয়েছে ভাত, এখানে হয়েছে মেথি শাকের তরকারি, একটু মেথি শাক ছিল সবজি দিয়ে বানিয়ে দিয়েছি। আর এখানে হয়েছে সিম আলুর তরকারি, যেটা এখন আমাদের মোস্ট ফেভারেট হয়ে গেছে একদম পুরো। এখানে দুটো পাটে রান্না আছে। এটা হচ্ছে গাছ পাঠা, ভেজ মাটন বলতে পারো। এটা দুপুরের জন্য আর এটা রাত্রের জন্য রাখা হয়েছে। ওখানে তো প্রসাদ খেয়ে আসবো, বাইরেও যদি কিছু স্ন্যাক্স খেয়ে আসতে হয়তো হবে, এখনও কোনো প্ল্যান নেই। আর রুটি আটা মাখা আছে, তো সবজিও রইলো, এসে দুটো ফটাফট রুটি বানিয়ে নিলেই হবে, কেননা আমাদের আসতে লেট হয়ে যাবে। আর রাস্তায় আজকে ভালোই ট্রাফিক থাকবে। এখানে সুমিত সামনে গেছিলো, আজকে সকাল থেকে একদম পুরো পুলিশ নামিয়ে দিয়েছে, এত পুলিশ আছে রাস্তায় যে বলার নেই, বলো।
হুম।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘড়িতে এখন টাইম হচ্ছে ওই চারটার মতো বাজছে, আমরা রেডি হয়ে গেছি।
চারটা মতন না, তিনটে তিপ্পান্ন।
তিনটা তিপ্পান্ন, চারটেই তো বাজতে চললো।
হুম, টু বি প্রিসাইজ।
তুমি খুব ডিস্টার্ব করো। এখন আমি রেডি হয়ে গেছি, সেই যে নতুন কুর্তাটা এনেছিলাম,
আর আমি রেডি হইনি।
বলতে দেবে আমার,
না, তুমি না, আমি রেডি হয়ে গেছি না, আমি কি
এদিকে এসো। এই যে আমরা রেডি হয়ে গেছি, সেই যে আমি নতুন কুর্তাটা কিনেছিলাম ওইটাই আজকে পরে নিয়েছি, ফার্স্ট টাইম পরলাম। তার জন্য কারোর প্রবলেমও হচ্ছে যে আমি সব কিছু নতুন পরছি নাকি, তাই এনার আবার প্রবলেম হচ্ছে কোথায় আছো। তো এখন আমরা বেরোবো, যাবো ইস্কনে। আর তোমাদেরকে যদি পারি তো দেখাবো যে আমরা আগে কোথায় থাকতাম, মানে প্রথম বিয়ের মানে দু হাজার উনিশে প্রথম উনিশে প্রথম কোথায় এসেছিলাম, যদি পারি তো দেখাবো তোমাদেরকে সঞ্জয়নগরে।
উনিশ।
ওইদিকে যাবো কিনা জানি না, যদি টাইম থাকে তো যাবো, না হলে সোজা ইস্কন চলে যাবো। টাইম থাকে তো একবার যাবো নাকি?
হুম। হ্যাঁ,
ওখানটা যখনই আমরা যাই আমরা একবার ওখানে যাই, কেন ওখানে স্মৃতিগুলো মনে পড়ে। আমি আমি ওখানে কত মাস ছিলাম, বেশি দিন থাকিনি, তিন চার মাস থাকে, তিন চার মাস মনে হয় পাঁচ পাঁচ মাস ছিলাম।
June, July, August, September, October, November, ছ মাস, ওই পাঁচ মাস, পাঁচ ছ মাস।
আমি ছিলাম, এ ছিল, মা, আমার মা ছিল। তো আমরা থাকতাম। আমি তখন এখানে কলেজে পড়তে এসেছিলাম, তখন কিছুদিন ছিলাম আমরা ওখানে। তারপর তো আমরা এদিকে শিফট হয়ে গেছি। তো ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর ইস্কনে আজকে একটু বেশিক্ষণ বসবো, একটু ঠাকুর না ঠাকুরের কাছে একটু আশীর্বাদ চাইবো, বাকি ঠাকুরের প্রসাদ খাবো, ওটা ওটা খুব ভালো লাগে। তারপর আমরা আস্তে আস্তে আসবো। আজকে রাস্তায় ভালোই ট্রাফিক থাকবে, কিন্তু আজকে আমার কেমন লাগছে বলো?
হুম, ভালো লাগছে।
আমার ভালোই ভালো লাগে জানো।
কি করবো, কারো নতুন ড্রেস, কারো তো সেই পুরোনো সবাই।
সেটাই, তোমার আমার সাথে তোমার তুলনা করলে হয় কি?
না, মোটেই না।
তাহলে তুমি সব কিছু নিয়েছো? জল,
জল বোতল আছে ভিতরে।
এক বোতল জল নিলেই হবে। আর আমাদের এখান থেকে ডিস্টেন্স কতটা জানো?
হুম, বাইশ তেইশ কিলোমিটার।
কতক্ষণ টাইম দেখাচ্ছে দেখো,
এখন দেখে নিচ্ছি। আঠাশ কিলোমিটার,
টোয়েন্টি এইট কিলোমিটার দেখাচ্ছে, ওয়ান আওয়ার টোয়েন্টি মিনিট দেখাচ্ছে।
এক ঘন্টা।
জানি না তার বেশি লাগবে, দেখবে দু ঘন্টা লেগে যাবে। কোনো দেখাচ্ছে যখন তার মানে তার উল্টোটাই হয়। আর কি বলছিলাম যেন, শুনো, তোমাকে তোমাকে বলছিলাম যে আমি আমি সবসময় তো একটু সেজে গুজে থাকি না, তাই একটু আলাদা লাগে।
হুম,
যখন সেজে গুজে থাকি তখন ভালোই লাগে, বুঝলে? কিছু বলবে?
বুঝেছি। হ্যাঁ, মানে যে যে রাস্তাটা আমরা যাবো সেটা হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার।
পঁয়ত্রিশ কিলোমিটার, থার্টি ফাইভ কিলোমিটার, অনেকটাই সময় লাগবে।
হ্যাঁ,
চলো বেরোই এবার, ঠাকুর নম কর নমস্কার করবো আর বেরোবো।
চলো।
আমরা পৌঁছে গেছি আর আমরা হেব্বাল হয়ে চলে এলাম, আর সঞ্জয়নগর দিকে ঢুকলাম না। হেব্বালের রাস্তাটা দিয়ে আসতে সুবিধা হলো। আর এই যে সামনে আছে ইস্কন, এখন আমি পার্কিংয়ের জন্য দাঁড়িয়ে আছি, সুমিত গাড়িটা আনছে। এই যে দেখো পেয়ে গেলাম, বলো একটু চেষ্টা করলেই পাবো। আর আজকে ভালোই ভালোই ভিড় আছে, তাই পাওয়া যাচ্ছে না। একটু পেছনে করে, আজকে ভালোই ভিড় আছে, তাই পার্কিং পাচ্ছিলাম না। একটা এমন জায়গাতে পার্কিং পেয়েছি যেখানে যে কোনো লোক গাড়ি পার করলে ঠুকে দেবে। তাই আমরা একটু সামনের দিকে এগিয়ে হেঁটে হেঁটে দেখলাম, তারপর আমি দাঁড়ালাম, সুমিত নিয়ে এলো গাড়িটা। তাহলে একটু শান্তিতে বসতে পারবো, নাহলে গাড়িটার জন্য চাপ লাগে, আমাদের গাড়ির জন্য খুব চাপ লাগে পার্কিংয়ের জন্য। এই যে সামনে দেখাচ্ছে, চলো এবার মন দিয়ে বসি, একটু ঠাকুরের সামনে বসি, তারপর দেখা যাক। এবার শান্তি।
ঠিক আছে,
ওখানে কিভাবে লাগিয়েছিল বলো?
চলো।
হুম চলো।
আমাদের দর্শন, সন্ধ্যা আরতি সব দেখা হয়ে গেছে। অনেকদিন পর দর্শন, সন্ধ্যা আরতি দেখলাম,
আমার কমসে কম সাত বছর পর, সাত আট বছর,
সাত বছর পরে। আমিও অবশ্যই অনেকদিন আগে দেখেছি, সাড়ে আট বছর পর না, আমরা একবার দেখেছিলাম যখন এখানে ছিলাম, এসেছিলাম।
তাহলে ছ বছর।
এবার এখানে আমরা প্রসাদ নেব, তার লাইনে যাচ্ছি। চলো নেওয়া যাক, দুবার নেবে, ঠিক আছে? আরেকবার আসবো, ভালো লাগে না খুব তাই।
দেখা যাক।
আমাদের প্রসাদ খাওয়া কমপ্লিট। আজকে মিষ্টি প্রসাদ ছিল, আমি একটু বেশি আশা করেছিলাম খিচুড়ির জন্য।
আমি বলেছি বেশি লোভ করো না,
এটা এখানে খিচুড়ি বলে না, আমরা খিচুড়ি বলছি, এখানে কি বলে যেন একটা, হ্যাঁ ভোগ, বাট পেলাম না।
ওই ভোগ
এবার বেরিয়ে যাবো। মিষ্টি প্রসাদ একটু সাবুর মিষ্টি ছিল কীরকম, একটাই নিয়ে নিয়েছিলাম, দুজনে খেয়ে নিয়েছি।
হুম
এবার বেরোবো, আমার খিদে পেয়েছে, কোথাও একটু কিছু খাবো।
দিয়ে বাড়ি।
ভাবলাম যে প্রসাদ পাবো, তো ওখানে কিছু খেলাম না ভেতরে। চলো ভালোই হলো আজকের দিনটা, বছরের লাস্ট দিনটা।
কত ডাউন আছে এখান থেকে দেখো।
হ্যাঁ, আশা করছি পরের বছরটাও ভালোই যাবে, আবার আসতে পারি যেন।
হুম
আমরা সব সময় আসতে চাই এখানে, অনেকটা দূর হলেও আমরা আসি, আর আসবো ভবিষ্যতে, যতদিন বেঁচে থাকবো ততদিন আসবো, নাকি বলো?
হুম
চলো বাবা, এখানে হাঁটা যাচ্ছে না বলো, টাউনটা।
হুম প্রচণ্ড ডাউন আছে।
এখানে লাইটগুলো কেন জ্বালায়নি?
কি বলছে? ডিম লাইট, ডিম লাইট মানে ডিম লাইট মানে ডিম মানে ওই ডিম না, ডিম কম ডিম
কোথায় ডিম লাইট? না না জ্বলছে না, দেখো। চলো, প্রভুকে তো টাটা বলা যায় না, প্রভু সাথে সাথেই আছেন আমাদের, তাই টাটা বলতে পারলাম না।
না। আসছি।
প্রভু সবার মধ্যে আছেন। রাধে রাধে, হরে কৃষ্ণ বলো,
কৃষ্ণ কৃষ্ণ হরে
রাধে রাধে বলো।
রাধে রাধে।
চলো, আমরা এখন এসে গেছি সঞ্জয়নগরে, আমাদের মোস্ট ফেভারিট জায়গা এটাই। আমরা প্রত্যেকদিন সন্ধেবেলায় বেরোতাম। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, বাট এই জায়গাটা এলে একটা মনটাই ভালো লাগে। আমরা কিছু খাওয়ার সন্ধানে যাচ্ছি, আমাদের পুরনো ফুচকাওয়ালার সন্ধানে যাচ্ছি, দেখা যাক যদি পাওয়া যায়। এখানেও একটা রাধাকৃষ্ণের মন্দির আছে না?
হুম
হ্যাঁ, লেফট হ্যান্ড সাইডে আছে একটা। We are looking for veg restaurant, let's see. এখন আমরা চলে এসেছি কল্যাণনগরে। আমরা কিছু একটু স্ন্যাক্স খাবো ভেবেছিলাম, ওই সঞ্জয়নগরে একটু ফুচকা খেয়েছি। আর এখন এখানে আমরা আছি কোথায় বলো তো, যেখানে হসপিটালটা আছি আমরা ডাক্তার দেখাতে, ওখানটাতে। আর আমরা অর্ডার করছি শেজওয়ান নুডলস, এটা খাবো, তারপরে আমরা বাড়ি যাবো। এখন ঘড়িতে টাইম হচ্ছে নটা পাঁচ। এখনও বাড়ি যেতে যেতে আমাদের মনে হয় এক ঘন্টা লেগে যাবে বলো। আজকে এবার তো ট্রাফিকটা বাড়বে, ভালোই লাগছে, ভাইবসটা ভালো আসছে।
চলো খাওয়া যাক, খিদে পেয়েছে প্রচণ্ড। আমরা এই জাস্ট বাড়ি পৌঁছালাম, এখন ঘড়িতে টাইম হচ্ছে সাড়ে দশটা। আর আজকে সেরকমও ট্রাফিক ছিল না যেরকমটা ভেবেছিলাম, হালকাই ছিল। আর কালকে যখন তোমরা ভিডিওটা দেখবে তখন তো নিউ ইয়ার হয়ে যাবে, তো হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটুকুই বলার ছিল। আর আমরা তো ডিনার করে এসেছি, তোমাদেরকে দেখালাম, চাউমিন খেলাম, তারপর আমরা বেবিকর্ন চিলি অর্ডার করেছিলাম, ওটাতে পেট ভরে গেছে, তো আজকে আর ঘরে কিছু খেতে হবে না। এবার ফ্রেশ হবো, তারপরে ঘুমোতে ঘুমোতে এখনও বারোটা বেজে যাবে, তারপর ঘুমোবো। আবার কালকে সকালে জলদি উঠতে আছে, কালকে সকালেও আমরা যাবো প্রথমে মন্দির, এখানে কেয়ারপুরমে যাবো, কি বলে কালী মন্দিরে প্রথমে যাব। কালী মন্দিরে যাওয়ার পর পুজো দিয়ে এসে তারপর দেখা যাক দুপুর দিকে কোথাও খেতে যাই কি না যাই, সেটা এখনও ভাবিনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। চলো tata, bye bye and good night.